আমরা অনেক মানুষের মধ্যে প্রায়শই দেখতে পাই হাত পা কাঁপার অসুস্থতা। এই হাত পা কাঁপা এক ধরনের অসুখ যাকে আমরা Parkinson বলে থাকি। এই Parkinson হলো এক ধরনের সমস্যা যাতে করে হাত পা কাঁপতে থাকে, মানুষ ভুলে যেতে থাকেন এবং সেখান থেকেই তৈরি হয় আরও নানা জটিল রোগের সমস্যা। এই পার্কিনসনের সমস্যা থেকে কি করে চটজলদি মুক্তি পাওয়া যায় সেটাই আজ জানাচ্ছেন মণিপাল হসপিটালের বিশেষজ্ঞ বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর অংশু সেন।
আমি doctor Anshu Sen, senior consultant neurologist, Manipal Hospital, professor of neurology, Vivekananda Institute of Medical Sciences, Kolkata. আমরা Parkinson's Disease নিয়ে আজকে আলোচনা করব। এটি একটি স্নায়বিক অসুখ, এটি ডিজেনারেটিভ ডিজিজ। ক্রমশ এই অসুখটা ধাপে ধাপে এগোতে থাকে। এর কারণ হলো ব্রেনের মধ্যে সাবস্টেন্সিয়া নাইগ্রা পার্স কম্প্যাক্টা বলে একটি জায়গা রয়েছে, যেখানে ডোপামিনের ডেফিসিয়েন্সির জন্য এই অসুখটির লক্ষণ দেখতে পাওয়া যায়। অসুখটি হলো একটি ডিজেনারেটিভ ডিজিজ যা ধাপে ধাপে এগোয়। কি কি লক্ষণ এই অসুখে হতে পারে সেগুলো যদি আমরা শনাক্তকরণ করতে পারি তাহলে এই রোগে দ্রুত চিকিৎসা করা সম্ভব। প্রথমত দেখতে হবে যে ক্লিনিক্যালি দেখছি হাত কাঁপা এর একটি বিশেষ উপসর্গ। অনেক সময় হাত কাঁপা মানেই ভাবি আমরা Parkinson's Disease, কিন্তু সব হাত কাঁপা মানেই কিন্তু Parkinson's Disease না। বিভিন্ন কারণে হাত কাঁপতে পারে, যেমন থাইরয়েডটক্সিকোসিস বা থাইরয়েডের সমস্যা, যেখানে থাইরয়েডের অতিরিক্ত ক্ষরণ নিঃসরণের জন্য হতে পারে, তাকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। টেনশন থেকে হতে পারে, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হতে পারে, যার মানে ইনহেলার নিই, বিটা অ্যাগনিস্ট ইনহেলার যদি তার মধ্যে থাকে তার জন্য হতে পারে। কিছু কিছু ওষুধ যেমন এপিলেপসির ওষুধ, যেমন কার্বামাজিপিন, ফেনিটয়েন, ভ্যালপ্রোয়েট, এইসব ওষুধের সেবন করলে কিন্তু হাত কাঁপা দেখতে পাওয়া যায়। সুতরাং সব হাত কাঁপা মানে Parkinson's Disease না। আবার এসেনশিয়াল ট্রেমার বলে একটি অসুখ আছে, তা ফ্যামিলিতে দেখতে পাওয়া যায়, একটি familial disease, familial disorder, autosomal dominant familial disorder, genetic disease, সেক্ষেত্রেও কিন্তু এই হাত কাঁপা দেখতে পাওয়া যায়। সব হাত কাঁপা কিন্তু Parkinson's Disease না, এটা মনে রাখতে হবে। এর সাথে আর কি কি লক্ষণ আমরা দেখতে পাই, সেটা চলার গতি ক্রমশ কমতে থাকে, যাকে বলা হয় ব্র্যাডিকাইনেশিয়া। এছাড়া হাত এবং পায়ের কাঠিন্য বা রিজিডিটি দেখতে পাওয়া যায় এবং lack of balance, postural instability. অসুখটা যত এগোয় তখন এই ল্যাক অফ পশ্চারাল স্টেবিলিটি বা পশ্চারাল ইনস্টেবিলিটি আমরা দেখতে পেতে পারি।
সুতরাং এই অসুখটি যখন আমরা শনাক্তকরণ করব এবং তার জন্য আমরা দ্রুত চিকিৎসা কিন্তু গ্রহণ করতে হবে এবং নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে গিয়ে তার শরণাপন্ন হওয়া দরকার। কেননা অসুখটা কিন্তু একটি কিউরেবল না হলেও এটা ট্রিটেবল কন্ডিশন। এবং অসুখটা শুধু ক্লিনিক্যালি ডায়াগনোসিস করা না, এর সঙ্গে অন্যান্য আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষার দ্বারাও আমরা এটা Parkinson's ডিজিজের অন্য কোনো অসুখ হয়েছে নাকি সেটিও কিন্তু আমাদের ডায়াগনোসিসের মধ্যে পড়ে। অর্থাৎ আমরা অন্যান্য অসুখগুলো এক্সক্লুড করেছি। বিভিন্ন কারণের জন্য পার্কিনসনিজম বা পার্কিনসন্সের মতো অসুখ দেখতে পাওয়া যেতে পারে। যেমন কিছু কিছু কারণ, যেমন হাইপোথাইরয়েডিজম, সেই ক্ষেত্রে কোনো চলার গতি কমে যেতে পারে। আবার নর্মাল প্রেশার হাইড্রোসেফালাস বলে একটা এন্টিটি আছে, যেখানে ব্রেনের ভেন্ট্রিকলের মধ্যে জল জমার ফলে হাঁটার গতি কমে যেতে পারে, মেমোরির প্রবলেম হতে পারে, পেচ্ছাপ ধরে রাখতে অসুবিধা হতে পারে। ক্রনিক সাবডুরাল হেমাটোমা, সেখানে কিন্তু এরকম ধরনের পার্কিনসনিজমের মতো ফিচার আসতে পারে। Brain tumour, frontal lobe tumour, এই ক্ষেত্রে কিন্তু চলার গতি কমতে পারে, সমস্যা হতে পারে, এপিলেপটিক অ্যাটাক হতে পারে। এইগুলো কিন্তু আমাদের অনুসন্ধান করতে হবে। এবং এইগুলো যখন আমরা কারণ এক্সক্লুড করব তখন আমরা বলবো যে সেটি ইডিওপ্যাথিক Parkinson's Disease বা Parkinson's Disease. অন্যগুলো হচ্ছে পার্কিনসনিজম বা পার্কিনসন্সের মতো। এছাড়া একটি ডিজিজ এন্টিটি আছে, সেটিকে বলা হয় Parkinson Plus. অর্থাৎ সেখানে কিছু ওষুধ যেগুলো পার্কিনসন্সের ক্ষেত্রে আমরা প্রয়োগ করে থাকি, সেই অসুখগুলি কিন্তু এই পার্কিনসন্সের ওষুধে এত ভালো রেসপন্ড করে না এবং তার অন্যান্য কতগুলো চিহ্ন থাকে যার ফলে Parkinson's ডিজিজের সাথে আমরা Parkinson's Plus ডিফারেন্সিয়েট করতে পারি। যেমন progressive supranuclear palsy, multiple system atrophy, diffuse Lewy body disease, corticobasal ganglia degeneration. এই অসুখগুলি কিন্তু Parkinson Plus সিনড্রোম। এখন আমাদের দেখতে হবে যে কি কি অন্যান্য উপসর্গ Parkinson ডিজিজের ক্ষেত্রে হতে পারে। এগুলো তো আমরা যেগুলো আলোচনা করলাম, হাঁটা চলার অসুবিধা, হাত কাঁপা, হ্যাঁ, মাংসপেশির কাঠিন্য বা রিজিডিটি, এছাড়া আর কি কি উপসর্গ দেখতে পাওয়া যেতে পারে? যেমন মেমোরি প্রবলেম হতে পারে, ভুলে যাওয়া, dementia, mild cognitive impairment, autonomic dysfunction, urine stool ধরে রাখতে অসুবিধা হতে পারে, স্লিপ ডিস্টারবেন্সেস, বিভিন্ন ধরনের নিদ্রার সমস্যা, হ্যালুসিনেশন মানে sensory perception without sensory stimulus, delusion, behavioural changes, lethargy এবং lack of appetite, weight loss, এই সমস্তগুলো কিন্তু সমস্যা আমরা Parkinson ডিজিজের ক্ষেত্রে দেখতে পারি।
চিকিৎসা কিভাবে শুরু করা হবে? প্রথমে যদি এই সমস্যাগুলো আমরা দেখতে পাই, আমাদের কিন্তু দ্রুত চিকিৎসা নিতে হবে। চিকিৎসার অনেক ধরনের মেডিসিন আমাদের কাছে আছে, সেই ওষুধগুলো আমাদের নিয়মিত সেবন করতে হবে এবং নিয়মিত কিন্তু ডাক্তারবাবু তত্ত্বাবধানে থেকে চিকিৎসা করাতে হবে। অনেক সময় দেখা যায় যে রুগী ইচ্ছা মতো ওষুধ খেয়ে ফেলছেন বা অতিরিক্ত ওষুধ অথবা কম ওষুধ খাওয়া হচ্ছে, সেইগুলো ঠিক হবে না। পরামর্শ মতো ওষুধ খেলে কিন্তু অসুখটা অনেকখানি কন্ট্রোলে থাকতে পারে এবং সেই ওষুধগুলো ধীরে ধীরে বাড়াতে হয়। প্রথমেই বেশি ওষুধের ডোজ বাড়ালে তার কতগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন যে আমাদের কমনলি লিভোডোপা কার্বিডোপা যে কম্বিনেশন আমরা ইউজ করে থাকি, যেটা বিভিন্ন নামে পাওয়া যায়, সেই ওষুধগুলো খেলে যেমন চলার গতি বাড়তে পারে, আবার যদি র্যাপিডলি বা অতিরিক্ত ওষুধের ডোজ দিয়ে শুরু করা হয় তার কতগুলো পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন তার পশ্চারাল হাইপোটেনশন, মাথা ঘোরা, বমি বমি ভাব, হ্যালুসিনেশন, এই ঘরের মধ্যে কেউ ঢুকে আসছে, কেউ স্বপ্ন দেখছে, এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। তাই ধীরে ধীরে ওষুধের ডোজটা বাড়ানো উচিত। এই ওষুধগুলো কিন্তু মনে রাখতে হবে যে এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কথা রুগীকে বা রুগীর আত্মীয়কে আগে থেকে জানিয়ে রাখা দরকার। তা না হলে তারা ওষুধ খেতে চাইবেন না, কেননা যদি কোনো এই উপসর্গগুলো তার মধ্যে দেখতে পাওয়া যায় ওষুধ সেবনকালে, তাহলে কিন্তু তারা ওষুধ খেতে চাইবেন না, মনে হবে ওষুধের এটা কোনো ধরনের সাইড এফেক্ট হয়ে গেছে যেগুলো ওনার ক্ষেত্রে হওয়া উচিত ছিল না, বাঞ্ছনীয় নয়। কিন্তু এগুলো যে কমন সাইড এফেক্ট সেগুলো আগে থেকে জানিয়ে রাখলে তারা অনেক ক্ষেত্রে কিন্তু ওষুধ খেতে রাজি হবে। শুধুমাত্র ওষুধ না, এর সাথে অন্যান্য কিন্তু আমাদের চিকিৎসারও ব্যবস্থা নিতে হবে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট অংশ জুড়ে রয়েছে ফিজিওথেরাপি। যেমন হাঁটা চলার সমস্যা যে অসুখ, এই অসুখটা দেখতে পাওয়া যায়, postural instability, lack of balance থাকতে পারে। এই ক্ষেত্রে কিন্তু গেইট রিহ্যাবিলিটেশন এবং ব্যালেন্সিং এক্সারসাইজের মাধ্যমে অনেকখানি আমরা উপকার পেতে পারি। মেমোরি প্রবলেমের মধ্যে আমরা মেমোরি গেমস, শুধুমাত্র ওষুধ না, মেমোরি গেমস, সুডোকু, শব্দ সন্ধান, এর মধ্যে দিয়ে আমরা তাদের মেমোরিটাকে আরও সজাগ করতে পারি। মনে রাখতে হবে শুধু ওষুধ না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধের ঠিকমতো রেসপন্ড না করলে আমাদের সার্জিক্যাল ট্রিটমেন্টের একটা অপশন রয়েছে। ডিপ ব্রেন স্টিমুলেশন হচ্ছে এমন একটা সার্জিক্যাল ট্রিটমেন্ট যেখানে কোনো কোনো ক্ষেত্রে refractory tremor, dyskinesia, significant rigidity, এই সমস্ত ক্ষেত্রে ডিপ ব্রেন স্টিমুলেশনের কিছু রোল রয়েছে এবং সেই সিলেকশন অফ the patient খুব জরুরি। তাই সব কিছু মিলে যদি আমরা অসুখটাকে পর্যবেক্ষণ করি, দেখতে পাবো যে অসুখটা যদি কিউরেবল নাও হয়, it is a treatable disease. তার আগে আমাদের রিভার্সিবল কজগুলো আমাদের দেখতে হবে, যেগুলো আমরা রিভার্স করতে পারি। যে কথাগুলো আমি একটু আগে আলোচনা করলাম যে নর্মাল প্রেশার হাইড্রোসেফালাস, সেখানে একটা শান্ট বসিয়ে দিলে অনেক সময় হাঁটা চলার উন্নতি হতে পারে। ক্রনিক সাবডুরাল হেমাটোমা, সেই ক্ষেত্রে সার্জারি করলে ইমপ্রুভমেন্ট হতে পারে। শুধু হাইপোথাইরয়েডিজম, সেই ক্ষেত্রে থাইরয়েড রিপ্লেসমেন্ট সাপ্লিমেন্টেশন দিলে আমাদের ইমপ্রুভমেন্ট হতে পারে।
সুতরাং আমাদের এই অসুখের ওষুধ ছাড়া অন্যান্য উপসর্গের কিন্তু যে সমস্যা সেগুলোও কিন্তু আমাদের ট্রিটমেন্টের দরকার আছে। যেমন একটা কথার কথা যেটা না সত্যি সত্যি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিপ্রেশন, ভুলে যাওয়া, হতাশা, লেথার্জি, পেচ্ছাপ ধরে রাখতে অসুবিধা, এই সমস্ত কথাগুলোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা মনে রাখতে হবে শুধুমাত্র শারীরিক পরিষেবা দেওয়া না, তার মানসিক শক্তি এবং মানসিক তারা উজ্জীবিত করাও কিন্তু আমাদের কাজ। কেন অসুখটা যখন একটা ক্রমবর্ধমান অসুখ, এটা স্নায়বিক অসুখ, ডিজেনারেটিভ ডিজিজ, এই কথাটা মাথায় রেখে পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোক এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত করা কিন্তু চিকিৎসকের একটা বিশাল ইম্পর্টেন্ট ভূমিকা। কেননা তা না হলে রুগী বুঝতে পারবেন না যে কতদিন ওষুধ খেতে হবে, ওষুধের সাইড এফেক্ট কি কি হতে পারে, এবং মাঝপথে ওষুধ খাওয়া বন্ধ করে দিলে কিন্তু অনেক সময় মারাত্মক সমস্যা দেখা যেতে পারে। তার ইম্পর্টেন্ট একটা কারণ হলো যে একটা এন্টিটি আছে ম্যালিগন্যান্ট নিউরোলেপটিক সিনড্রোম, এই ক্ষেত্রে যদি হঠাৎ আমরা পার্কিনসন্সের ওষুধ খাওয়া বন্ধ করে দিই তাহলে এই সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তাই এই কথা বলে আমি শেষ করব যে এটি একটি দুরারোগ্য ব্যাধি ঠিকই, কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা ইনকিউরেবল হলেও এটা একটা কিন্তু ট্রিটেবল ডিজিজ। কিন্তু এটা কি আমাদের ঠিক মতো অসুখটা জেনে, তার গতি প্রকৃতি বা ন্যাচারাল হিস্ট্রি জেনে ঠিক মতো ওষুধ খেয়ে এবং ডিসিপ্লিন লাইফ, সুষম খাদ্য খাওয়া, পর্যাপ্ত পরিমাণ ঘুম, রেগুলার এক্সারসাইজ করা, কোন রকম আসক্তি, মাদকাসক্তি বা ধূমপান থেকে যতটা সম্ভব দূরে থাকা, গান বাজনার মধ্যে নিজেকে নিযুক্ত করা। এবং আর একটা কথা, মিউজিক থেরাপিরও কিন্তু একটা রোল রয়েছে, যে মেলোডিক ইন্টোনেশন থেরাপি, এই যে আমাদের ছন্দপতন ঘটে হাঁটার মধ্যে, যে ব্যালেন্সটাকে আমরা আবার নিয়ে আসতে পারি, এর ফলে কিন্তু মিউজিক থেরাপির একটি রোল রয়েছে। যেমন আমরা নিউরোলজির বিভিন্ন শাখা প্রশাখায় দেখেছি যে মিউজিক থেরাপি যেমন autistic disorder, attention deficit hyper active disorder, stroke, dementia, এই সমস্ত ক্ষেত্রের মতো Parkinson ডিজিজের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং মেলোডিক ইন্টোনেশন থেরাপি মধ্যে দিয়ে কিন্তু এর রিদম বা ল্যাক অফ যে আমাদের যে ছন্দ পতন ঘটে হাঁটার মধ্যে, তার ছন্দটাকে ফিরিয়ে আনা যেতে পারে। অর্থাৎ পার্কিনসন্সের কারণ হিসেবে যেমন আমরা অনেকগুলো কারণের কথা বললাম, এই বংশগত কারণও কিন্তু একটা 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 প্রধান। পার্কিনসন্সের কিছু কিছু জিন আবিষ্কৃত হয়েছে, পার্কিন 1, পার্কিন 2, বিভিন্ন ধরনের জিন আবিষ্কৃত হয়েছে এবং দেখা গেছে যে ফ্যামিলিতে রান করে, এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে অল্প বয়সে যাদের মধ্যে Parkinson's Disease হচ্ছে তাদের মধ্যে কিন্তু এই জেনেটিক সাসেপ্টিবিলিটিটা কিন্তু এটা কাজ করে। সুতরাং এটা যেমন একটা স্পোরাডিক ডিজিজ হতে পারে, সেমনি একটা ফ্যামিলিয়াল ডিজিজও হতে পারে, এটি মাথায় রাখতে। সমস্ত কিছু সিস্টেমই অসুখে অ্যাফেক্টেড হতে পারে, কিন্তু ঠিকমতো ওষুধ সেবন করলে এবং কারো তত্ত্বাবধানে থেকে চিকিৎসা করলে আশা করা যায় রোগী অনেকখানি সুস্থ হয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করি। নমস্কার, ধন্যবাদ।